Hello guys, welcome back to my minivlog। তো তোমরা সবাই কেমন আছো একটু কইও, আমিও মোটামুটি ভালো আছি। আজকে অনেকদিন পরে আবারও নতুন একটা ব্লগ দিমু তোমরারে। তো আজকের ব্লগটা স্পেশাল, কারণ কালকে আমরার বাড়িত পূজা, তার জন্য আমি হেনাটা লাগাইছি। আজকে সারা কাজ একদম শেষ করার পরেই ভাবলাম না হেনা লাগানিত বই। তারপরে হেনা লাগিয়ে তো আমি স্নান টান করিয়া গেছি, আবার পরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরেই তো আমার ঠাকুরের জায়গাটা একটু ডেকোরেশন করার আসলো। তারপরে তো ফুল একদম হাতুড়া, তারপরে সব কিছু দিয়া একদম ডেকোরেশন করা শুরু করে দিছি। শুরু করার পরে ফুল দিয়া ঠাকুরের জায়গাটা সুন্দর মতো সাজাইলাম। সাজানির পরে তো এখানে আমার বইন গেছে বড়দি, তাই আওয়ার পরে তাইও আমার লগে একটু ঠাকুরের জায়গাটা ঠিক করলো। আর ঠাকুরের জায়গাটা ঠিক করতে করতে এমনিই দেখি সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হওয়ার পরে এই গেছে আমরার মূর্তি, আমরার মনসা দেবী। তো মনসা দেবী আওয়ার পরে আমরা সবাই বাইর হয়ে গেছি। বাইরানোর পরে আমরা ঠাকুরের ঘরও বরণ করিয়া তুলিয়া লইয়া গেলাম। তারপরে বরণ করে তোলার পরে ঠাকুরে ঠাকুরের জায়গাত নেওয়া হয়ে গেছে। নেওয়ার পরে তো আমার মা রেডি হইয়া আইসে। রেডি হইয়া আওয়ার পরে তাইন আর কি ঠাকুরে আবার বরণ করছে। বরণ করার পরে যেহেতু অধিবাস, তার লাগি আমার মা অধিবাসের টিকা উকা দিলাইছে। আর আজকে আমরা একটু পদ্মপুরাণও পড়ছিলাম। যাই হোক, পদ্মপুরাণ পড়াটা তোমরারে দেখাইতে পারছি না, কারণ আমি তখন লাইভ করাত আছলাম। আর কালকেও পুরা পারি যদি আমি পুরাটা আমরা বাড়িত কিরকম পূজা হয় না হয় চেষ্টা করবো তোমরার লগে শেয়ার করার। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করার পরে একটু ছাদের উপরে আইয়া সবাই মিলে একটু নাচলাম আর কি, দামাইল দিলাম। তো দামাইল দেওয়ার পরে আবার ঘরো আওয়ার পরে মনে হয়েছে না, রাত্রে তো ঘুম ধরের না, তো কিতা করতাম? তো আমরা সবাই ভাবতে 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 মনে হয়েছে না সবজি কাটাত বই। তো তারপরে এখানেও দেখরায়নি কতটা সবজি কাটিয়া রাখছি আমরা। আর সবজি কাটতে কাটতে মনে হয়েছে না এটা একটু ব্লগও দেই, তোমরাও দেখো আমরা কিরকম সবজি কাটছি। তারপরে তো এখানে লিসা বুয়া, তার এখানে রাজ আছে, রাজে বইয়া গান দেখে, হে বিন্দাস বাবুর মতো বই রইছে, আর আমরা অত কষ্ট করে সবজি কাটলাম। আর এখানে পুনম আছে, শিবা আছে, তারপরে আমি, প্রীতম। আর শিবাই দেখো না, আমার মানে ভিডিও চালু দেখে হে মুখ একদম লুকাই লইছে। তো লুকাইলেও আমার কোনো আয় যায় না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর প্লিজ তোমরা কিন্তু অবশ্যই like, comment, share করে দিও, চ্যানেলটারে সাবস্ক্রাইব করিও আর পেজটারে ফলো করে দিও। চ্যানেলের নাম।